আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মেয়ে বাচ্চাদের দুই থেকে একেবারে পনেরো বছর মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা মার্কেটে আসলে একেবারে নতুন স্টাইল নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সব দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়েস্টার্ন ড্রেস আপনারা দেখতে পারছেন। এটা ব্লেজার কলার স্টাইলে দেখেন, ভিতরে কিন্তু একটা টি শার্ট পরানো আছে এবং টি শার্টটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর ড্রেসটা এবং সাইডে কিন্তু শো বাটন দেওয়া আছে, দেখতেই পারছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আজকে সব ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাবো, যেগুলো আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা এখান থেকে নিতে পারবেন, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। আর সাথে যে প্যান্টটা আছে একটু দেখাই, এই যে দেখেন প্যান্টটা কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে খুব সুন্দরভাবে আপনারা অ্যাডজাস্ট করাতে পারবেন। এই যে দেখেন সেম কাপড়েই কিন্তু। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের সামনে এবং পিছনে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা। এটা ব্যাক সাইড একটু দেখান ভাইয়া। এই যে দেখেন প্যান্টের ব্যাক সাইডটা দেখেন একই রকম প্রিন্টের কাজ করা। ওকে, আর এটা একটা ডিজাইন একটা কালার আপনারা নিতে পারবেন। এটার বর্তমান সাইজ এবং প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা দুটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর একটা গ্রুপ, আর ছয় থেকে পনেরো বছর একটা গ্রুপ।
আচ্ছা, তিন থেকে পাঁচ বছর যে গ্রুপটা সেটার প্রাইস কেমন থাকবে?
এতে আঠারোশো আর দুই হাজার টাকা।
আচ্ছা, তিন থেকে পাঁচ বছর যেটা ওটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, আর বড় গ্রুপটা থাকবে দুই হাজার টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো। জি, আর বড়টা দুই হাজার টাকা। দুই হাজার টাকা।
গ্যাস আপনারা শুনতেই পেলেন, যারা ভালো কোয়ালিটির আপনার নতুন স্টাইলের ওয়েস্টার্ন ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের ভালো মানের ভালো কোয়ালিটির, তারা এই ড্রেসগুলো এখন বর্তমানে ইস্টার্ন প্লাজায় নতুন কালেকশনে পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও অনেক সুন্দর দেখেন, এটাও কিন্তু উপরে একটা কোটি পরানো আছে। এই যে দেখেন ফোর কোয়ার্টার হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, ভিতরে কিন্তু একটা টি শার্ট পরানো আছে, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। যারা স্পেশাল ভালো কোয়ালিটির একটা ওয়েস্টার্ন ড্রেস মেয়ে বাচ্চাদের জন্য নিতে চান, এই ড্রেসগুলো চাইলে নিতে পারবেন। সাথে একটা প্লাজো আছে এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আজকে সব ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে, একেবারে নতুন কালেকশনে চলে আসছে, মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। এটার কিন্তু গ্রুপ আছে, এটার কয়টা গ্রুপ ভাইয়া?
এটাও দুইটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর।
এটা আপনার দুইটা গ্রুপে নিতে পারবেন, প্রাইসটা বলে দিব। আর এ হচ্ছে প্লাজোটা দেখেন, দুইটা কালারে পাচ্ছেন। আচ্ছা, এটা গ্রুপের প্রাইসটা বলেন।
এটা দুই থেকে তিন থেকে পাঁচ বছর, সেটা হচ্ছে আঠারোশো টাকা,
তিন থেকে পাঁচ বছর প্রাইসটা পড়বে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আর ছয় থেকে পনেরো বছর একুশশো টাকা,
আর ছয় থেকে পনেরো বছর প্রাইসটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু আপনার ব্লেজার কলার স্টাইলে পাচ্ছেন। সাইডে কিন্তু এখানে দেখেন ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, ভিতরে একটা টি শার্ট পরানো আছে, টি শার্টের বুকের উপর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এখানে দেখেন ঢাকনা পকেট দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন। এবং সেম কাপড়ে কিন্তু একটা প্লাজো প্যান্ট আপনারা পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার থাকবে। আজকে সব বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি, যে ড্রেসগুলো আপনারা একেবারে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু সারা কালেকশন থেকে সরাসরি আসলে নিতে পারবেন। আর এটার মধ্যে কয়টা গ্রুপ ভাইয়া?
এটাও দুইটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর আঠারোশো টাকা,
তিন থেকে পাঁচ বছর আঠারোশো টাকা,
আর ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা।
ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার বাটারফ্লাই হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার দেখেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা গলার স্টাইলটা কিন্তু ব্যান্ড গলার স্টাইলে অনেক সুন্দর দেখেন, এবং সাথে কিন্তু ক্রেপ স্টাইলের একটা প্লাজো আছে, একটা ডিজাইন একটা কালারে। গ্রুপ কয়টা ভাইয়া?
এটাও দুইটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর, এটা দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, তিন থেকে পাঁচ বছর যে সাইজটা আপনারা নেবেন সেটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। আচ্ছা,
আর ছয় থেকে পনেরো বছর বাইশশো টাকা।
আর ছয় থেকে পনেরো বছর সাইজটার প্রাইস পড়বে বাইশশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে সাইজটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা শার্ট কলার স্টাইলে খুব সুন্দর টু পিসের কালেকশন পাচ্ছেন, সাথে কিন্তু একটা প্লাজো আছে, সাইডে দেখেন বাটনে কাজ করা। এটা কত থেকে বছর কত বছর?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস দুই হাজার,
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা প্রাইস পড়বে। ওকে গাইস, এখন আমি আপনাদের টু পিসের অন্য একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন দেখেন, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক ডিজাইন আপনাদের দেখে দিচ্ছি, বিভিন্ন কালার ডিজাইনে চলে আসছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কিরকম সাইজ এবং প্রাইসটা ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর সাইজ,
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। কত পড়বে?
প্রাইস দুই হাজার টাকা।
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু কোটি স্টাইল আপনারা পাচ্ছেন, উপরে কিন্তু একটা কোটি পরানো আছে ব্লেজার কলার স্টাইলে এবং হাতার মধ্যে কাজ করা আছে, কোটিটার প্যানেলও কিন্তু কাজ করা, ভিতরে একটা টপস পরানো আছে, সাথে একটা প্লাজো আছে, প্লাজোটার নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। এটা থ্রি পিসের একটা সেট পাচ্ছেন এবং এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন এই ওয়েস্টার্ন ড্রেসটার মধ্যে। এই যে দেখেন প্লাজোটা দেখেন সম্পূর্ণ কাজ করা, প্যানেলও খুব সুন্দর কাজ করা থাকবে। ভাই একটা আলাদাভাবে দেখাচ্ছে আপনাদের। আর এই হচ্ছে বডিটা দেখেন, বডির উপরে যে কোটিটা আছে এটা আলাদাভাবে অন্য ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন, ভিতরে একটা টপস পরানো আছে। আচ্ছা, এটার সাইজ এবং প্রাইসটা কেমন?
এটা নয় থেকে পনেরো বছর, প্রাইস পঁচিশশো টাকা।
এটা নয় থেকে পনেরো বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইন কাপড় আলাদা, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা ভালো কোয়ালিটির ওয়েস্টার্ন ড্রেস মেয়ে বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন নতুন স্টাইল নতুন কালারে, তারা এই ড্রেসগুলো এখন বর্তমানে কিন্তু আপনারা সারা কালেকশনে আসলে নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু সাইডে কারচুপির কাজ করা, দেখেন কোটির সাইডে খুব সুন্দরভাবে স্টোন কারচুপির কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন। এই সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ভেতরে একটা টি শার্ট পরানো আছে, সাথে কিন্তু একটা প্লাজো প্যান্ট আছে, প্লাজো প্যান্টের সাইডেও কিন্তু কারচুপির কাজ করা থাকবে। থ্রি পিসের একটা সেট পাচ্ছেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার পাবেন আপনারা, নতুন স্টাইলে পাচ্ছেন আপনারা ভালো কোয়ালিটির মধ্যে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর, দুইটা কালার থাকবে। এটা কত পড়বে ভাইয়া?
এটা ছয় পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস তেইশশো টাকা,
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। এটাও কোটি স্টাইল আপনারা পাচ্ছেন, উপরে সম্পূর্ণ কোটি পরানো এবং কোটির উপরে খুব সুন্দরভাবে দেখেন হোয়াইট কালার সিকোয়েন্সের কাজ করা আছে, হোয়াইট কালার সুতোর কাজ করা, ভেতরে কিন্তু একটা টপস পরানো আছে, টপসের ভিতরে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর কাজ করা অনেক সুন্দর, এবং সাথে কিন্তু একটা প্লাজো আছে প্যানেলে কাজ করা। থ্রি পিসের একটা সেট পাচ্ছেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব নতুন ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে মেয়ে বাচ্চাদের জন্য। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এটা কত পড়বে?
এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস সাতাশশো টাকা।
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন, প্রাইস পড়বে দুই হাজার সাতশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের প্রিন্টের মধ্যে একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু কোটি স্টাইলে আপনারা পাচ্ছেন, ব্লেজার কলার স্টাইলে, এবং ভিতরে কিন্তু একটা টপস পরানো আছে এবং সাথে কিন্তু একটা প্লাজো থাকবে। এবং এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা,
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আফগানি প্যান্ট দিয়ে, এই যে দেখেন সাথে আফগানি প্যান্ট আছে। আর এই যে দেখেন জামাটা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণই কাজ করা। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস চব্বিশশো টাকা,
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো।
গাইস, এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, টু পিসের কালেকশনে। বডির পুরোটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, খুব সুন্দর আফগানি সিল্কের মধ্যে। কত পড়বে ভাই?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস একুশশো টাকা,
এটা পাঁচ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইস পড়বে একুশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু কিছুটা কারচুপির কাজ করা থাকবে, গলার এখানে দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং ভিতরে টপসও কারচুপির কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন। এটাও থ্রি পিসের একটা সেট পাচ্ছেন, সাথে কিন্তু একটা প্লাজো থাকবে। উপরের অংশটা একটু শর্ট থাকবে, পেছনের অংশটা একটু লং থাকবে, একটু এল কাট স্টাইলের, টেল কাট স্টাইলের আর কি। আর এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পঁচিশশো টাকা।
এটা পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন। উপরে যে কোটিটা পরানো আছে খুব সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে হচ্ছে হাতাটা দেখেন অনেক সুন্দর ইউনিক স্টাইলে, ভিতরে একটা কিন্তু টপস পরানো আছে এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে। থ্রি পিসের সেটটা পাচ্ছেন। এটা কত পড়বে?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা,
এটা পাঁচ থেকে পনেরো বছর বাচ্চাদের, আর প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো।
এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার শার্ট কলার স্টাইলে দেখতে পাচ্ছেন, কলার সাইডে কিন্তু কাজ করা আছে এবং হাতার মধ্যেও কাজ করা, এবং দেখেন নিচের প্যানেলও খুব সুন্দর। দেখেন ড্রেসটা খুবই সুন্দর, হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার প্রাইস কত পড়বে?
এটা দুই থেকে সাত বছর, প্রাইস দুই হাজার টাকা,
এটা দুই থেকে সাত বছর আপনারা নিতে পারবেন, আর প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, বোর্ডে কিন্তু ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, প্লাস তারপর আমি বলে দিচ্ছি আর কি আপনাদের, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, বাংলা মোটরের কাছাকাছি আর কি। সো এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটে তিনতলা আপনারা চলে আসবেন সারা কালেকশনে। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই পঁয়ষট্টি। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।